যে সমস্ত কমলপুর গ্রামবাসী বৃন্দরা একসাথে মিলে আজকে যে নরনারায়ণ সেবার অনুষ্ঠানটি।
বন্ধুরা, আজকে হচ্ছে 14ই মে, 31শে বৈশাখ, মঙ্গলবার, আর সময় সন্ধ্যে 7টা। তো আজকে আমি যাচ্ছি এখানে কাঁটাশিবতলার নীল দেখতে। আমি আপনাদের দিকে দক্ষিণ দুর্গাপুরের একটি নীল দেখিয়েছিলাম, মানে নীলের ভিডিও। তো আমাদের এখানে আরেকটি নীল হচ্ছে, মানে নীল পুজো, ঠিক আছে, শিব মন্দির আছে শ্রীকোলে। তো ওইটা যাব। তারপরে ওইটা দেখা হয়ে গেলে দশমহাবিদ্যা যে কালী পূজা দেখেছিলাম তার আজকে বিসর্জন এবং নরনারায়ণ সেবা, তো সেইটা মানে কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিও দেখতে থাকুন।
আমি চলে এসেছি কাঁটা শিবতলায়, আর আমি এই ঢাল দিয়ে নামতেছি। আর এখন আমি যাব মন্দিরে ঠাকুর দেখতে। আর কালকে পুজো হয়েছে, অর্থাৎ কালকে জল ঢালা হয়েছে। এই যে প্যান্ডেল, যেখানে জল ঢালার জন্য যারা এসেছিল তারা এখানে লাইন দিয়ে জল ঢেলেছে সারা রাত। এবং এই হচ্ছে মন্দির, খুব সুন্দর করে মিনিচার লাইটিং দিয়ে আলোকসজ্জা সাজিয়েছে। সেদিকটাতে দূরের দিকে মেলা। চলুন এবার মন্দিরের ভেতরে যাই আর ঠাকুর দেখি আর আপনাদেরকেও দেখাই। আর এইখানে এরকম প্রসাদ জমা নেওয়া হচ্ছে।
আর এই হচ্ছে এইখান করার শিব ঠাকুরের মন্দিরের ভেতরটা। আর এই হচ্ছে ঠাকুর, অর্থাৎ মানে মেন ঠাকুর।
আর আমি এখন মন্দিরের বাইরে বেরিয়ে পড়লাম, মানে ঠাকুর দেখে মন্দিরের এখন দাবাই আছি। আর মন্দিরটা চারপাশে ঘুরে দেখব এবং আপনাদেরও ঘুরিয়ে দেখাবো। ওই যে দূরের দিকে সব পরপর সন্ন্যাসীরা বসে আছে, এদের এখনও কিছু কাজ আছে, মানে কালকে সবে জল ঢালা হয়েছে। আর এই হচ্ছে মন্দিরের দাবাটা। আর মন্দিরের দেওয়ালে এরকম পাথর দিয়ে পেন্টিং করা রয়েছে শিবের ছবি, এই যে একদম চকচক করছে, কত সুন্দর দেখুন। আর এইগুলো পুজোর জিনিসের সরঞ্জাম রেডি করা আছে। আর এইখানে এই যে সিমেন্টের বেদি করা আছে এবং শিব ঠাকুরের ত্রিশূল আছে, এখানে পুজো হয়। আর এই হচ্ছে সমস্ত মূল সন্ন্যাসীরা বসে আছে, এদের এখনো কিছু কাজ রয়েছে। আর বন্ধুরা, এইখান থেকে মেলা শুরু। আর মেলা মানে মেলাই, তো আলাদা করে দেখার কিছু নেই, তো সব কিছুই একই জিনিস। অলরেডি আমার চ্যানেলে প্রায় 5টা থেকে 6টা মেলার ভিডিও আছে, তাই আর মেলায় লাভছি নি।
সময় এখন সন্ধ্যে 7:30, আমার ঠাকুর দেখা হয়ে গেছে।
এবার যাব সেই দশমহাবিদ্যার কাছে, যেখানে আজকে নরনারায়ণ সেবা হবে বলেছিলাম। তো চলো যা যাক।
তো এখন ঠাকুরগুলো প্যান্ডেল থেকে বার করে রিস্কায় করে নিয়ে যাওয়া হচ্ছে। মানে একটা এখানে সেই মারোতলা আছে, সেই মারোতলায় এগুলো ঠাকুরগুলো রাখা হবে, তারপরে নরনারায়ণ সেবা হবে। আর এই যে কিছু ঠাকুর প্যান্ডেল থেকে বার করা হয়েছে, এখনও কিছু ঠাকুর প্যান্ডেলে আছে, আবার কিছু কিছু রিস্কায় করে নিয়ে যাওয়া হচ্ছে। এই সমস্ত কাজ হচ্ছে এখন। আর পুরোটাই দেখতে পাচ্ছেন সামন দিকে অন্ধকার। কদিন আগে এখানে একদম জমজমাটি একটা ব্যাপার ছিল। আর এইটাই হচ্ছে এখানকার মারোতলা। এই যে একটা বড় মতো মাঠ, এই মাঠেতেই আজকে নরনারায়ণ সেবা হবে এবং তারই যে আয়োজন চলছে, এখানে রান্না হচ্ছে ভাত, তরকারি, ডাল সমস্ত কিছু 3-4টে কড়াই করে রান্না হচ্ছে, 3-4টে উনুন জ্বলতেছে এবং পুরো সমস্ত কিছু আইটেম রেডি হচ্ছে।
পর্ব থেকে যে সমস্ত কমলপুর গ্রামবাসী বৃন্দরা এবং যে সমস্ত যুবক ভাইরা তেনাদের পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে অনুষ্ঠানগুলিকে সুন্দরভাবে সফল করে গড়ে তুলেছিলেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সবাই একসাথে মিলে আজকে যে নরনারায়ণ সেবার অনুষ্ঠানটি আমরা রেখেছি, এই নরনারায়ণ সেবার অনুষ্ঠানটিকে আপনাদের পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে।
আর এই যে ঠাকুরগুলো সেই প্যান্ডেল থেকে রিস্কাই করে এই মারোতলায় এনে এরকম মাঠেতে রাখা হচ্ছে। প্রায় অনেক ঠাকুর, তাই সারিবদ্ধভাবে রাখা হবে এবং আগে নরনারায়ণ সেবা হবে, তারপরে ঠাকুর বিসর্জন হবে এবং ঠাকুর বিসর্জন হবে আমাদের রূপনারায়ণ নদীতে। আর এই যে এইখান থেকে বালতি করে চাল নিয়ে যাওয়া হচ্ছে ভাত রান্নার জন্যে।
বন্ধুরা, সময় এখন রাত্রি 9টা, আর আমি এইমাত্র বাড়ি এলাম। তো আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট পর্বে।